স্বশাসিত নির্বাচন কমিশন, ভোটের আগে নজিরবিহীন নির্দেশ কমিশনের, পুরোপুরি আলাদা দপ্তর গঠনের নির্দেশ। স্বশাসিত নির্বাচন কমিশন, প্রশ্ন উঠছে কারণ ভোটের আগে নজিরবিহীন নির্দেশ কমিশনের, পুরোপুরি আলাদা দপ্তর গঠনের নির্দেশ। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই নির্দেশের কারণ কি?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে চিঠি রাজ্যের মুখ্য সচিবকে পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে রাজ্যে পৃথকভাবে নির্বাচনী দপ্তর অর্থাৎ ইলেকশন ডিপার্টমেন্ট করতে হবে। এই নির্বাচনী দপ্তরের অধীনেই রাজ্যের সিও অফিস কাজ করবে। অর্থাৎ যে চিঠিতে বলা হয়েছে সেখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে অর্থনৈতিক ও প্রশাসনিক নিরপেক্ষতা ও স্বাধীনতা বজায় রাখার জন্যই জাতীয় নির্বাচন কমিশন মনে করছে যে রাজ্যে একটি পৃথক নির্বাচনী দপ্তর তৈরি করা প্রয়োজন। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখি, অন্যান্য রাজ্যেও কিন্তু রয়েছে পৃথকভাবে নির্বাচনী দপ্তর, যে নির্বাচনী দপ্তরের অধীনেই বিভিন্ন রাজ্যের সিইও অফিস কাজ করে। আমাদের রাজ্যে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে সিইও অফিস কাজ করে, অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর কাজ করে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন মনে করছে যে রাজ্যে যিনি বর্তমান সিইও অর্থাৎ মনোজ কুমার আগরওয়াল যিনি নিয়োগ হয়েছেন, তিনি একজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি র্যাঙ্কের অফিসার, কিন্তু রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সচিব হিসাবে যিনি রয়েছেন তিনি কিন্তু বিলো র্যাঙ্কে রয়েছেন। যখন চিঠিটি পাঠানো হয়েছিল তখন সেটি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে 17 তারিখের চিঠি। তাই সেক্ষেত্রে নির্বাচন কমিশন মনে করছে যে রাজ্যে যদি পৃথকভাবে নির্বাচনী দপ্তর না থাকে তাহলে সিও অফিস স্বতন্ত্রভাবে কাজ করতে পারছে না, এবং যেহেতু আগামী দিনে বিধানসভা নির্বাচন রয়েছে তাই তাকে সামনে রেখে যাতে রাজ্যে পৃথকভাবে নির্বাচনী দপ্তর হয়, এই নির্বাচনী দপ্তরের জন্য একটি নির্দিষ্ট বাজেট থাকবে, যে বাজেট অবশ্যই রাজ্য দেবে। পাশাপাশি এটাও বলা হয়েছে এই যে নির্বাচনী দপ্তর থাকবে সেটি রাজ্যের অধীনেই থাকবে, কিন্তু রাজ্যের কোনো দপ্তরের যোগাযোগ এই ইলেকশন ডিপার্টমেন্টের সঙ্গে থাকবে না। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যে চিঠিটি পাঠিয়েছে সেখানে একটা বিষয় উল্লেখ করে দেওয়া হচ্ছে যে রাজ্যের অধীনেই থাকবে এই নির্বাচনী দপ্তর, কিন্তু এই নির্বাচনী দপ্তরের সঙ্গে অন্য কোনো দপ্তরের যোগাযোগ থাকবে না। এই নির্বাচনী দপ্তর আলাদাভাবে কাজ করবে। এই নির্বাচনী দপ্তরের জন্য একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার নিয়োগ করা হবে, অর্থাৎ যাতে যে বাজেট বা যে অর্থ বরাদ্দ করা হবে ইলেকশন ডিপার্টমেন্টকে সিও অফিসের কাজ পরিচালনার জন্য, তার অর্থনৈতিক যাবতীয় কাজ এই ফিনান্সিয়াল হেড বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার খতিয়ে দেখবেন। এবং নির্বাচন কমিশন মনে করছে সিও অফিস যাতে নিরপেক্ষভাবে ভোট পরিচালনা করতে পারে সেই কারণে রাজ্যে একটি আলাদা নির্বাচনী দপ্তর তৈরি করা প্রয়োজন। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখি, একাধিক রাজ্যে এই নির্বাচনী দপ্তর রয়েছে, সেক্ষেত্রে আমাদের রাজ্যে এতদিন পৃথক নির্বাচনী দপ্তর ছিল না। এবার জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে 17 তারিখ চিঠি পাঠিয়ে লিখেছেন যাতে এ রাজ্যে পৃথক একটি নির্বাচনী দপ্তর তৈরি করা হোক, যে দপ্তরের অধীনে সিইও অফিস অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস কাজ করবে, এমনটাই চিঠি পাঠিয়ে উল্লেখ করা হয়েছে। কিন্তু এই চিঠির প্রেক্ষিতে নবান্নের তরফে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
বেশ সোমরাজ, আর্থিক পরামর্শদাতা নিয়োগ করতে হবে, প্রশাসনিক ও আর্থিকভাবে স্বশাসিত হবে এই CEO দপ্তর। আর এই মুহূর্তে আরো একবার জানিয়ে রাখি আপনাদের এই খবর, স্বশাসিত নির্বাচন কমিশন, ভোটের আগে নজিরবিহীন নির্দেশ কমিশনের, পুরোপুরি আলাদা দপ্তর গঠনের নির্দেশ। রাজ্যের সঙ্গে CEO দপ্তরের সম্পর্ক থাকবে না। এই দপ্তরের জন্য অর্থ বরাদ্দ করবে রাজ্য, সেই অর্থ খরচের অধিকার মুখ্য নির্বাচনী আধিকারিকের। আর্থিক পরামর্শদাতা নিয়োগ করতে হবে, প্রশাসনিক ও আর্থিকভাবে স্বশাসিত হবে CEO দপ্তর। 100 দিনে বরাদ্দ বন্ধের রাজনীতি, কেন কথা বলছি? কারণ কেন্দ্রের তথ্যেই বরাদ্দ বঞ্চনা প্রকাশ্যে। 2024-25 সালে ভুয়ো জব কার্ডের তথ্য কেন্দ্রের দেওয়া হিসেবে চাঞ্চল্যকর তথ্য। কি তথ্য উঠে আসছে আরো ডিটেল জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির, 100 দিনের বরাদ্দ বন্ধেও রাজনীতি?
প্রথমত হচ্ছে যে যতবারই 100 দিনের কাজের টাকা কেন বন্ধ এই প্রশ্ন সংক্রান্ত আলোচনা হয়েছে, তখনই কেন্দ্রের তরফ থেকে বারবার বলা হয়েছে যে রাজ্যে এই কাজের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির প্রসঙ্গ তুলে কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে যে রাজ্যে প্রচুর পরিমাণে ভুয়ো জব কার্ড রয়েছে। একাধিকবার কেন্দ্রীয় প্রতিনিধি দলও এসেছে এবং আদালত পর্যন্ত মামলা গড়ায়। এবং আজকে দেখতে পাওয়া গিয়েছে যে লিখিত জবাবে তৃণমূল কংগ্রেসের তিন সাংসদ মহুয়া মৈত্র, সাজদা আহমেদ এবং মালা রায়, তাদের যে লিখিত প্রশ্ন তার যে জবাবে কেন্দ্রের তরফ থেকে যে দুটি উত্তর দেওয়া হয়েছে তার দুটোই একেবারে পরস্পরের সঙ্গে সংযুক্ত। 18 তারিখে গত মাসে কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে 100 দিনের কাজের টাকা মেটাতে হবে, দিতে হবে। তো যদিও এদিনকে প্রশ্নের যে লিখিত জবাব সেখানে তারা বলছেন যে দপ্তর সেই কোর্টের অর্ডারের কপি এখনো পর্যন্ত খতিয়ে দেখছেন, কবে 100 দিনের কাজের টাকা, 100 দিনের কাজও শুরু করা হবে এবং প্রাপ্য টাকাও মিটিয়ে দেওয়া হবে, সে ব্যাপারে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এটাকে হাতিয়ার করছে, তাদের বক্তব্য এটা কার্যত বঞ্চনার সামিল। তারা গত কয়েক বছর ধরে যে অভিযোগ করছিলেন, বারবার ধরে বঞ্চনার যে অভিযোগ করছিলেন, তাদের বক্তব্য যে কেন্দ্রের এই জবাবে সেটাই কার্যত স্পষ্ট হয়েছে। এবং কেন্দ্রের তরফ থেকে যে পরিসংখ্যান পাওয়া গিয়েছে ভুয়ো জব কার্ড সংক্রান্ত বিষয়, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে বাংলায় মাত্র দুটি, বাকি রাজ্যগুলিতে বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্রচুর রয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়েও রাজ্যের বক্তব্য যে তাদের রাজ্যকে বঞ্চনা করে আসলে সেই রাজ্যগুলিকে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে এবং এটার পিছনে গোটাটাই রাজনৈতিক চক্রান্ত রয়েছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের।
বেশ আবির।
বলছেন যে 2024-25 আর্থিক বছরে পশ্চিমবঙ্গে মাত্র দুটি ভুয়ো জব কার্ড আইডেন্টিফাই হয়েছে এবং ডিলিট হয়েছে, যেখানে উত্তরপ্রদেশে 3421টা। বাংলাকে 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে। আর যাদের রাজ্যে ভুয়ো জব কার্ড বেশি আইডেন্টিফাই হচ্ছে তাদেরকে ঢালাও টাকা দিচ্ছে, কারণ তারা বিজেপির সরকার। হাইকোর্ট বলেছে বাংলাকে এই বকেয়া টাকাটা দিতে হবে, সেখানে বলছে আমরা বিবেচনা করে দেখছি। পক্ষপাত দুষ্ট দৃষ্টিভঙ্গির তীব্র নিন্দা করছি।
আর এই 100 দিনের কাজে গড়িমসি কেন্দ্রের, হাইকোর্টের নির্দেশ তো রয়েছে, কিন্তু তারপরেও গড়িমসি। 1 অগস্ট থেকে 100 দিনের কাজ শুরুর নির্দেশ, 100 দিনের কাজ শুরুর নির্দেশ রয়েছে হাইকোর্টের। কাজ শুরু নিয়ে স্পষ্ট জবাব দিল না কেন্দ্র। বিষয়টি খতিয়ে দেখা হবে দাবি গ্রামোন্নয়ন মন্ত্রকের। তৃণমূল সাংসদদের প্রশ্নে দাবি গ্রামোন্নয়ন মন্ত্রকের। আর শিক্ষা বরাদ্দে কেন্দ্রীয় বঞ্চনা, সর্বশিক্ষা মিশনে রাজ্যকে কত বরাদ্দ? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে লিখিত প্রশ্ন তৃণমূল সাংসদের। লিখিত প্রশ্ন তৃণমূল সাংসদ বাপি হালদারের। সর্বশিক্ষা মিশনে রাজ্যকে বরাদ্দের উল্লেখ নেই, লিখিত প্রশ্নের উত্তরে জবাব ধর্মেন্দ্র প্রধানের। বিজেপি শাসিত রাজ্যকে মোটা অঙ্ক বরাদ্দ। আর সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণের ঘটনা সামনে আসাতেই অভিযুক্ত মনোজিতের নাম সামনে আসে। এবার মনোজিৎকে আরো দুটি মামলায় গ্রেপ্তার করা হলো। পুরনো দুটি মামলায় শোন অ্যারেস্ট মনোজিতের। কোন কোন মামলায় গ্রেপ্তার আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত।
কসবা থানার 2023 সালের একটি মলেস্টেশন বা শ্লীলতাহানির মামলা এবং অন্যদিকে কসবা ল কলেজে 2024 সালে ভাঙচুরের ঘটনা বা মারামারির যে ঘটনা হয়, সেই ঘটনাতে কলেজ কর্তৃপক্ষ কসবা থানায় কমপ্লেন করেছিলেন। এই দুটি মামলাতে ফোন অ্যারেস্ট করা হয় এবং জুডিশিয়াল কাস্টাডির জন্য প্রেয়ার করা হয়েছিল কলকাতা পুলিশের তরফে। সেক্ষেত্রে এই দুটি মামলাতেই শুনানি ছিল এবং শুনানির ক্ষেত্রে দুটি মামলাতে কিন্তু তার জামিন মঞ্জুর করেছে আদালত।
আচ্ছা,
তবে অন্যদিকে কসবা গণধর্ষণের ঘটনাতে 5 তারিখ পর্যন্ত জেল হেফাজতে।
বেশ অমিত, বেশ বেশ।